এবং তাকে গিয়ে এত দ্রুত নির্বাচন তাহলে কি হবে নির্বাচনটা আপনি নির্বাচনের কথা বলছেন তারা তো নির্বাচনকে দূরে সরিয়ে দিচ্ছে তাহলে আমি আপনাকে বলি একটা পিতার অনেক ধরনের একটা মানুষের অনেক সন্তান থাকে সুসন্তান থাকে সুসন্তান থাকে আর একটু ইজ্জত করে কইলে বলা যায় বেতুমিস থাকে বেয়ার দপ থাকে আমরা একটা বিপদে পড়ছি বাংলাদেশে এই বিপদটার মাঝে আজকে পড়ছি বেয়াদের বিপদটার মাঝে ও কি জানে ওর বাপে জানে ওর বাড়িতে পাঁচশো কে সাড়ে তিনশো কিলোমিটার বাপে যে ওর পঞ্চ করে কয়দিন লাগে একটা মানুষকে ফাঁসিতে জুলাইতে ও কেন গিয়া ওই যে আইসিটি তে জিজ্ঞাসা করে না ওই যে তাজুল ইসলাম যে আছে প্রসিকিউটার তাকে জিজ্ঞাসা করে না যে একটা ফাঁসি যদি ফাইনাল করতে হয় আপনার কত বছর সময় লাগবে

আপনারা থাকবেন ক্ষমতায় নাম সুলতান খান ছেলেরা আল্লাহ দেশ কিন্তু এরকম থাকবে না মানুষ কিন্তু থাকবে যারা বাঙালি জাতিকে না তারা এরকম কথা বলে হাজার বছরের বাঙালির ইতিহাস বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন

আর কোটি কোটি টাকার গাড়ি দৌড় আর ক্ষমতায় জোর করে থাকতে চাও। আর বাজে দেশের সমস্ত মানুষের হত্যা করতে চাও। কেন মুখে তো বড় কথা বলা ভালো না কাজে আমি আজকে আপনাদেরকে বলি দেশটা যুদ্ধ করে স্বাধীন করছিলাম বইয়া এইসব বাচ্চা বাচ্চা ছেলে মেলেরা ছোট মুখে বড় কলা বলে কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই আমি মরে যেতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র কিন্তু দেশে আসবে এবং এদের কারো জামানত বাঁচবে না রিয়েল ইলেকশন হইলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম বিএনপি অফিস থেকে জাস্ট খালি ধানেশিস মার্কারা দিয়ে দেখবো একজন পিয়নকে দিয়ে দিব পঞ্চ করে জামানত বাঁচবে না কারো আজি এত বড় কথা বলা ভালো নয় এই দেশটাকে তারা শেষ করে দিচ্ছে এই দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিচ্ছে আমি আপনাকে বলবো আপনার মাধ্যমে আমি বাঙালি জাতিকে বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই ইনুস সাহেবকে আমি অনুরোধ করতে চাই জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনুস সাত মাস আগে যখন আপনাকে দায়িত্ব দেওয়া হয় এই দেশের মানুষ রাতের বেলায় আট তারিখে ঘুমায় নেয় আনন্দে সাত মাসে আপনি দেশটাকে অন্ধকার করছেন আল্লার দোয়াই লাগে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন দায়িত্ব জিজ্ঞাসা করেন কতটুকু আপনারা এই দেশে সংস্কার চান এটলিস্ট ইন কেস অফ ফেয়ার ইলেকশন অন্য কিছু করতে যায়েন না পারবেন না সইটা ঐক্যবদ্ধ ভাবে করে তারপরে দ্রুত ইলেকশন দেন দেশ যদি বাঁচাতে চান নালে দেশ ধ্বংস হওয়ার সমস্ত দায়িত্ব ইনু সাহেবের কাঁধে পড়বে জি আপনি দেশের যে অবস্থা বর্তমানে আছেন এই আইন শৃঙ্খলা এবং সামগ্রিক ভাবে জনজীবনের যে অস্থিরতা এর মাঝে আপনি খেয়াল করেছেন যে গতকালকে ডক্টর একটা ইন্টারভিউ প্রচারিত হয়েছে বিবিসি বাংলায় সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি এখন খুব ভালো আছে তো আপনি ডক্টর ইউনুসের এই যে মন্তব্য যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো আছে এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের কথা শুনছেন তাদেরকে আমাদের সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম জনাব ইউনুস সাহেব বাংলাদেশের একজন বড় মাপের মানুষ ওনাকে আমরা সবাই মিলে গত সাত মাস আগে আমরা এই দেশের দায়িত্ব দিয়েছিলাম এবং গত সাত মাসে এই আলোকিত মানুষটি আস্তে আস্তে অন্ধকারের দিকে চলে গিয়েছেন এবং যাচ্ছে এবং তারই একটা প্রকাশ আমি দেখলাম কালকে উনি বিবিসিতে যে সাক্ষাৎকারটা দিয়েছে উনার মতো একজন ব্যক্তির কাছ থেকে এইরকম একজন উল্লেখযোগ্য আলোকিত ব্যক্তির কাছ থেকে আমি এই ধরনের এই আমি আগে বলতাম যে শেখ হাসিনা দিনে দুইটা সত্য কথা বলে একটা হলো রাত্রেবেলা বেলা ঘুমানোর সময় বলে দরজাটা লাগা আর সকাল বেলা উঠে বলে দরজাটা খোল ইনু সাহেব আস্তে আস্তে আমার কালকের কথা শুনে মনে হচ্ছে উনি দিকে যাচ্ছেন কিনা উনার সরকার তো অলরেডি চলে গিয়েছে ডেড গভর্নমেন্ট ইনু সাহেবের যে সরকারটা অন্তরীণ এডেন্টেরিম ইডেন যেটা इट्स এ ডেম্প गवर्नमेंट হ্যাঁ এইটার যারা উপদেষ্টা মণ্ডলী বা মন্ত্রী মণ্ডলী তারা এটাকে নিয়ে একটু এনজয় করেন মজা করেন সুন্দর পোশাক পরেন যে নারীরা আছেন ভদ্র মহিলাররা তারা সুন্দর শাড়ি পরেন আর একটু গোরাফেরা করেন উনাদের একটা ভিন্ন একটা ভিন্ন একটা এজেন্ডা আছে যে অন্ধকারের যে এজেন্ডাটা আমার কাছে মনে হয় অন্ধকারের একটা এজেন্ডা ওনারা ওইটা নিয়ে ব্যস্ত আছেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এটা গত পরশু দিন বুঝা গেছে এই যে মব জাস্টিস বলেন আর মব মুভমেন্ট বলেন এই দেশে যা হচ্ছে এটা অকল্পনীয় এটা কোনোদিন আগে ছিল না বাংলাদেশ এবং পাকিস্তানের প্রায় সবটা সময় আমি দেখছি সাতান্ন সন থেকে আটান্ন সন থেকে উনিশশো আটান্ন সন থেকে আমি দেখছি প্রায় পঁয়ষট্টি ছয়ষট্টি বছর যাবত আমি বুঝে কথা বলতে পারি কিন্তু এই ধরনের একটা অসহনীয় পরিস্থিতি যে বিপদে পড়লে কার কাছে যাব কোথায় যাব মানুষ কল্পনাই করতে পারে না যে কোথায় যাব কে আমাকে রক্ষা করতে পারবে আইন আইন বন্দী হয়ে গেছে প্রশাসনের কাছে আইন আইন বাহিনী বাহিনী তারা শেষ হয়ে গেছে আর রাজনৈতিক দল রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এই অবস্থায় দেশে এখন আর কিছু নাই ইনু সাহেব যে সাক্ষাৎকারটা দিয়েছে আমি মনে করি উনার বোধয় যদি মরাল কিছু থেকে থাকে তাইলে এখন আর সরকারের থাকার তার কোনো মরাল রাইট নেই উনার পদত্যাগ করা উচিত তিনি বলা উচিত এনাফ ইজ এনাফ আই এম টু গো প্লিজ পার্ড অন মি আমি চলে যেতে চাই এবং সম্মান নিয়ে উনার চলে যাওয়া উচিত আমি আগে বলতাম যে উনি একটা নির্বাচন দিয়ে জাতীয় পরিষদ নির্বাচন দিয়ে চলে যাক মানুষ ওনাকে মাথায় তুলে রাখবে এখন বলি এই সময় পর্যন্ত উনি যেতে পারবেন না বলে আমার মনে হয় আচ্ছা আপনি যদি মনে করেন যে উনি ধীরে ধীরে নিজেদের নিজেকে অপমানিত করার দিকে যাচ্ছেন যদি এটা হয় তাহলে বুঝতে হবে এদেশের মানুষের আস্থা ওনার ওপর নাই এই জন্য আস্থা ধীরে ধীরে কমছে এই জন্য ওনাকে চলে যেতে হবে কিন্তু উনি নিজের তো বুঝছেন না উনি কালকের ইন্টারভিউ বলেছেন যে দেশের মানুষের নাকি বিপুল আস্থা ওনার সরকারের উপর আছে এই কথাটা তাহলে কি দেশের মানুষের বিপুল আস্থা আছে এটা উনি টের পাচ্ছেন কিন্তু আপনি টের পাচ্ছেন না এর কারণটা কি আসলে এই প্রশ্ন এই আপনার এই প্রশ্নের উত্তরটা আমি দেব ইনু সাহেবকে উদ্দেশ্য করিয়া টাইম উইল কাম অ্যান্ড দি টাইম উইল আনসার ইন টাইম ওনার এই উত্তর দিবে উনি বুঝতে পারবেন উনি বুঝতে পারবেন কোথায় চলে গেছেন বাংলাদেশে এই জিনিসটা উনি বুঝতে পারবেন উনি আর এখন কেউ না বাংলাদেশে উনি একটা ষড়যন্ত্র এবং তার উনি জানতে অথবা উনি সাহায্য করছেন দেশ দিকেই যাচ্ছে উনার গলা দিয়ে সব কথা বের হয় কিন্তু ভালো কথা যেটা সেই কথাটা বের হয় না ভালো কথাটা হলো দেশে বাংলাদেশের মালিক হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষ সাড়ে বারো কোটি ভোটার তারাই হলো দেশের মালিক তারা সিদ্ধান্ত নিবে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে তারা এই দেশকে লিড করবে এবং এটা কবে কখন একটা ঘোষণা করা উচিত উনি কালকেও টিপা দিয়ে বলেন ডিসেম্বরের দিকে রোড ইলেকশন হবে আর একজন ভদ্র মহিলা যাকে আমার দেখলেই মনে হয় আল্লাহ তুমি মাফ করো আমাকে এই শ্রেণীর ভদ্র মহিলারা বাংলাদেশের মন্ত্রী হবে এইটার জন্য যুদ্ধ করছিলাম এটা দেখলে আমার আত্মজ্ঞানি হয় উনি আসছে খুব হাসতে হাসতে উনি খুব একদম মানে এটা মনে হইলো পৃথিবীতে উনি সবচেয়ে মহাস্বর্গে আছেন ফুলের বাগানে উনি ওনাকে ফুল পরি মনে হইল আমার উনি আজকে যে সাক্ষাৎকারটা দিলেন এবং উনার সমানে সমানে বৈশা উনার পাশে সমানে সমানে বৈশা একজন চাকরিজীবী চাকর ইনু সাহেবের যিনি পিয়ারো একদম সমান সমান চেয়ারে বৈশা সাক্ষাৎকারটা উনি দিলেন তাকে সমানে সমানে বসাইলেন মনে হইল ওই অনুষ্ঠান এগুলো একটা জাতির জন্য লজ্জা কর ব্যাপার উনি বললেন না না উনি তো বলছে ডিসেম্বর থেকে ছাব্বিশের জুনের মধ্যে ইলেকশন দেওয়া দিবে এটা আবার জুন যাইতেছে আবার উনি যে আজকে বলছেন কথাটা আমি শুনছি বলছে উনি তো ডিসেম্বর কে বাদ দেন নাই তবে জুনের মধ্যে হয়ে যাবে শুনেন এইসব কথা শুনলে এমন মনে হয় যে এই দেশে যদি বয়স থাকতো আমার যদি থাকত আমি বোধ সেই রকম হইতাম এবং এই দেশে আমার বয়স না থাকলেও যাদের বয়স আছে তারা যদি দেশকে বাঁচাইতে চায় বাংলাদেশকে যদি স্বাধীন রাখতে চায় দেশের ছাত্র যুবকেরা তরুণেরা তাইলে এই সবে যে ফুলপুরি রাজে কথা বলে হেসে হেসে বাংলাদেশ নিয়ে যে ঠাট্টা মস্করা করতেছে যাদের বাবারা দাদারা এই দেশ চায় নাই তারা আলবদর রাজাকার দালাল ছিল ওদের সন্তানরা ওখানে বৈশা বৈশা ফুলপরির মতো ফুল বাগানে বৈশা সুন্দর সুন্দর স্টেটমেন্ট করতেছে এদের বিরুদ্ধে দাঁড়ানো উচিত খুব লজ্জার কথা যে ডিসেম্বর না আগামী জুন আরও ছয় মাস আচ্ছা একটা কথা মানে মানুষকে তারা কিছুই মনে করতেছে না আমি আমি এই কথাই বলতে যাচ্ছি যে একটা দেশে যখন একটা নির্বাচিত সরকার নেই সেই সরকারের দায়িত্ব হলো একটা নির্বাচন দেওয়া তাহলে নির্বাচনটা কবে হবে এটা কে নির্ধারণ করবে এই দেশের জনগণ নাকি যারা অনির্বাচিতভাবে নির্বাচন দেওয়ার দায়িত্ব নিয়ে বসেছে তারা নির্বাচনটা কার ইচ্ছা অনুযায়ী কার আকাঙ্ক্ষাকে প্রাধান্য পাবে নির্বাচনের তারিখ নির্ধারণের ক্ষেত্রে বাংলাদেশ একটা সাংঘাতিক জটিল অবস্থার মধ্যে পড়ছে আপনি মাসুদ ভাই অনেকগুলা টকশো করেন ইন্টারভিউ করেন আপনি কথা বলেন সাহসিকতার সঙ্গে আপনাকে অসংখ্য কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই বাংলাদেশ একটা সাংঘাতিক এমন একজনের একটা একদল লোকের হাতে পড়ছে যারা এদের কথা বলার ভাষাটা মিথ্যা কথা বলা এরা এরা মানুষের সামনে কথা বলে ফাঁকিবাজি কথা তাউটের মতো রাজনৈতিক তাউট পাটপাররা আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের এরা তারা যারা বলতে চায় বাংলাদেশে ইলেকশন বিশ বছর পরে হবে পনেরো বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে ওই সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইল জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের সিবি এবং জামাত ইসলাম জানে নিজের নামে জীবনে কোনোদিন ক্ষমতায় আলবে না যতদিন মুক্তি যুদ্ধ কথাটা থাকবে পৃথিবীর ক্যালেন্ডারে 1971 সন যতদিন লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে ক্ষমতা যে пора হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় আসবে না কাজেই তারা বিভিন্ন কেমোফ্লেজ করে রং বেরং দল সাজাচ্ছে এবং তাদেরই একটা তরুণ দলের নাম হলো যে এই যে নাগরিক নাগরিক পার্টি না জাতীয় না নাগরিক নাগরিক হলো তাদের তরুণ দল এই হলো তাদের ফেস এই ফেজ মাধ্যমে এখন বাংলাদেশের সমস্ত কথাবার্তা বলাবে এবং বাংলাদেশের স্বাধীনতা সর্বনাশ করবে এই কথাটা বলে এরা ফুল দিতে গেল কেন এরা কি বাংলাদেশ বিশ্বাস করে বাংলাদেশ বিশ্বাস করলে কি এরা কি কি বলে সেকেন্ড কি থাকে না আমি তো উম্মি মানুষ লেখাপড়া জানি না তো

দেখানো না তুমি বলো গণ পরিষোদ ইলেকশন হবে আরে বাবারা গণ পরিষদ রিয়েল গভর্নমেন্ট থাকো তোমাদের নামে মামলা হইতো দেশদ্রোহিতার মামলা হইতো স্বীকারই করো না সেকেন্ড রে বলো চা সেকেন্ড রিপাবলিক চাও আর গণপ্র অর্থাৎ এই যে কোনো দেশ না তোমরা গণপ্রদেশে কোনো সংবিধান নাই তোমরা গণ পরিষদ ইলেকশন দেশ সংবিধান কি বুঝাইতে চাও আমাদেরকে ও বাবারা কোন বৃন্থে কোন বৃন্তে ফুল তোমরা তোমাদের পারিবারিক বৃন্দ কোনটা তোমাদের গাছের শিকর কোথায় তোমাদের বাপদা দ্বারা কি মুক্তিযুদ্ধে গেছিল একটু লিস্টটা দেও আমাদেরকে না হলে আমাদের লিস্টটা নেও আমরা কারা এগুলা কি করতেছো মানুষকে এত অপমান করতেছো দেশ অপমান করতেছো কেন তারা বলতেছে যে বাহাত্তরের সংবিধান ওটা ছুড়ে ফেলে দিতে হবে নতুন সংবিধান করতে হবে এবং তার জন্য গণ পরিষদের নির্বাচন করতে হবে এই গণ পরিষদ এবং তারা তাদের মনে আছে ইসলামিক পাকিস্তান ওই যে পাকিস্তানের জামায়াতের আমির তার নাম হলো হাফিজ নাইমুর রহমান সে তার কাউন্সিলে বলছে যে পুরো পাকিস্তানের আমাদের ভাইয়েরা এখন তাদের ভুল বুঝতে পারছে তারা বাংলাদেশ বানাইছিল এখন তারা এটা চায় না এখন আমাদের সাথে এসে মিল হবে আপনারা রেডি হন ওই ওদের সাথে হইল মিল আমি বলছি বইলা অনেক কিছু আমার হয়ে যেতে পারে কিন্তু আমি কথাগুলো বইলে গেলাম এবং আজকে আমি যে কথাগুলো বললাম রাজনৈতিক দলগুলো যারা বলে না এই ছেলে পেলেরা জামাতের তরুণ দল যদি সুযোগ পায় তাহলে দেশকে ওই দিকে নিয়ে যাবে এবং আজকে আমি যে কথাটা বললাম এটা তিন মাস বা পাঁচ মাস বা ছয় মাস পরে এই বড় বড় দল গুলা বলবে তখন বুঝবে তারা কত ধানে কত চাল দেশ ওই যাচ্ছে ওই যে একটা ছেলে মাহফুজ আলম বলে রাখছে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে তারাই এই দেশটাকে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশ নামটা যদি কোনো কারণে বিপদে পড়ে রাখতেও চায় তাইলে মুক্তিযুদ্ধের কোনো ধরনের স্ট্যান্ডপয়েন্ট নীতি আদর্শ কোনো কিছু তারা রাখতে চায় না সব শেষ করে দিতে চায় কারণ তাদের পূর্বপুরুষরা মুক্তি যুদ্ধে বিরুদ্ধে ছিল বিরুদ্ধে ছিল এবং তারা ওই অপমানের গানির প্রতিশোধ নিচ্ছে এখন একটা সময় এবং সুযোগে এবং এদের জন্য সবচেয়ে দায় হলো হাসিনা তার সরকার গত 15 বছরে মানুষের উপরে যে অত্যাচার অবিচার করছে ফেসিজন তালাইছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করছে তাদের আজকে এমন বিচার হওয়া উচিত যারা গত পনেরো বছর দেশ চালাইছে তারা আমি যে বলতাম আমি সবসময় এই শেখ হাসিনা আপনি আপনি নিজে ধ্বংস হবেন আপনার নিজে ডুববেন আপনার মহান পিতাকে ডুবাবেন দেশকে ডুবাবেন এবং দলকে ডুবাবেন এটা এবং আজকে সত্যে পরিণত হয়েছে এখন আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমি কিন্তু বিএনপি হিসাবে ফাইট করতেছি না বিএনপি হিসাবে আমাদের দলের নেতারা ফাইট করতেছে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি একজন আদর্শিক লোক হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শিক লোক হিসাবে আমার সমস্ত কিছু জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আজকে সংসদের ভূমিকা পালন করছি আমি দেখতে চাই বাংলাদেশে কি সবাই মির জাফরের সন্তান নাকি সিরাজ সন্তানও আছে আমি এটা দেখতে চাই আমি দেখতে চাই এই বাংলাদেশে কি সবাই সাম্প্রদায়িক অমানসিক শক্তি না ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি অসাম্প্রদায়িক শক্তি মানুষের শক্তি সুনহে মানুষ ভাই সবার উপরে মানুষত্ব এই শক্তি আছে কিনা এটা দেখতে চাই যদি না দেখতে চাই একদিন বিষ্কায় মরে দাম যদি একা একা হই যদি মানুষ না থাকে সাথে যা আমি যদি ভুল হই যে মুক্তি মুক্তিযুদ্ধ করে ভুল করি নাই কিন্তু তারা যদি প্রমাণ করতে পারে আমি মুক্তিযুদ্ধ করে ভুল করছিলাম সেদিন আমি এখন সহ্য হয় না কেন পা আমি আমি কিন্তু শেষ পর্যন্ত চট্টগ্রামের খবরও নিব কিন্তু তার কি জন্মগত অবস্থান তার কি পারিবারিক অবস্থান তার কি মুক্তিযুদ্ধের রাজনৈতিক এই কিন্তু নিব এই দেশ কিন্তু ওইদিকে যাচ্ছে এত জটিলতার দিকে যাওয়া উচিত না জাস্ট একটা জাতীয় সংসদ ইলেকশন দিয়া যারা মেজরিটি হবে রাজনৈতিক দলের হাতে ক্ষমতাটা দায়িত্বটা ছাইরে দিলে ট্রেনটা অন্ততঃ লাইনে উঠবে এই সব হবে না অন্ততঃ 52 দিন গোটা যাব ডাকাতি হবে না দিনে রাতের বেলা মেরা ধর্ষিতা হবে না মবডস্টিং হবে না আগুন দিয়া বাড়ি পূরবে না এই আজকেও দেখছি ডাকাতি হচ্ছে কেউ যায় না আগায়া এটা হবে না জনগণের প্রতিনিধি আছে কিন্তু